শুক্রবার রাতে আর কি আমি হচ্ছে আমার ফ্রেন্ড এর বাসায় থেকে যাই তো ওই দিন মানে শনিবার দিবাগত রাতে থেকে তিনটার মধ্যে হচ্ছে পুলিশ বা এবং ডিবি পুলিশের পরিচয়ে এক গ্রুপ মানুষ ওই বিল্ডিং এ তালা ভেঙে প্রবেশ করে আমাকে আমার যা বন্ধু ছিল ঘুম থেকে উঠিয়ে দেয় ছাতে কি অবস্থান তো তারা কয়েকজন ছাতে আসে এসে আমার নাম পরিচয় জিজ্ঞেস করে ওরা আমাকে কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায় আরকি পুলিশের লোক সিভিল ড্রেস ছিল তারা তো আমি নিচের তিন চারটা গাড়ি দেখতে পাচ্ছিলাম আর কি একটা পুলিশের গাড়ি পুলিশ বা বিজেপির গাড়ি আর হচ্ছে মাইক্রো নর্মাল কার তো আমাকে এর মধ্যে একটা গাড়িতে উঠানো হয় এবং উঠে হচ্ছে আমার চোখ তিন চার স্তরের কাপড় দিয়ে চোখ বলে ফেলা হয় আমার এবং তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো গাড়িটা চল চলছিল এবং পরে গাড়ি থেকে নামায় আমাকে একটা রুমে একটা রুমে নেওয়া হইলো আর কি এবং পুরো সময় আমার চোখ ছিল এবং হচ্ছে আহ কিছু প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করলো আন্দোলন সম্পর্কিত কিভাবে হচ্ছে কেন করছি বা এত প্রাণহানির পরে আমরা কর্মসূচি কি তো আমি যেসব উত্তর দিচ্ছিলাম তারা এটাতে সন্তুষ্ট হচ্ছিল ছিল না এবং একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি মেন্টালি টর্চার অ্যাসাল্ট করা শুরু করে এবং লোহার হয়তো কিছু একটা দিয়ে শুরু করে দাঁড় করিয়ে তারপরে একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি এরপরে আমার আর কোনো মেমোরি সেখানে নাই তো এরপর আমি হচ্ছে আজকে ভোর চারটা থেকে পাঁচটার সময় এই সময়টায় আমি পূর্বাঞ্চল এলাকার জলসিঁড়ি বা ওই সাইডটায় একটা আমি একটা ব্রিজের নিচে পাশে আমি নিজের সেন্স ফিরে কি তো ওখান থেকে পরে আমি সাইনবোর্ড থেকে বুঝলাম ওই এলাকা পূর্বাঞ্চল এলাকা এবং শেখ হাসিনা সরমি একটা রাস্তা কিছু দূর আগে আমি একটা সিনজি আমার বাসায় চলে আসি চব্বিশ ঘন্টার মতো আর কি ছিলাম এবং এর মধ্যে আমার পরিবার ডিবি অফিস এবং সিআইটি অফিস এবং বিভিন্ন থানার রাজধানীর খোঁজ নিয়েছেন বাট কেউ স্বীকার করে নাই যে আমাকে গ্রেফতার করা হয়েছে কিনা এবং স্বীকার করতে আসেনি তো হয়তো আমাকে গুম করার একটা চেষ্টা করা হয়েছে করা হয়েছিল

কটার দিকে এসেছেন হাসপাতালে বারোটার দিকে মেন্টালিও আমার একটা ধরনের ড্রমার ভিতরে আমি আছি এবং হচ্ছে পরবর্তীতে হয়তো নানামুখে চাপের কারণে তারা আমাকে ছেড়ে দিয়েছে তো এখন এর মতো তো আপনার সাথে এটা হলো এর মধ্যে আজকে রায়ও দিয়ে দিয়েছে আমি টেলিভিশনে দেখেছি সাত পার্সেন্ট কোটা এবং তিরানব্বই পার্সেন্ট এটা আমার কাছে কোনো স্পষ্ট এটা আসলে পুঞ্চ গ্রেড পর্যন্ত আমি ইনফরমেশনটা পাইনি আদালতে বিচারাধীন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত তো আমাদের দাবিটা ছিল সকল গ্রেডে বিশতম গ্রেড পর্যন্তই এবং এটা হচ্ছে আমরা বলেছিলাম নির্বাহী বিভাগ এবং পরবর্তীতে আইন বিভাগের কথা বলেছিলাম এটা চূড়ান্ত করার জন্য আদালতের জায়গা থেকে আদালত এটা রূপরেখা দিয়েছে সুপারিশ সাজেশন দিয়েছে সরকারের কাছে প্রচুর আন্তর্জাতিক একটা সরকার ওটাটা বাড়াবে বা কমাবে কিনা সরকারের জায়গা থেকে এখনো যদি পরিপত্র না আসা পর্যন্ত আমরা রাখতে পারছি না টিভিতে দেখেছি মঙ্গলবারের মধ্যে এটা হয়তো একটা পরিপত্র সরকার জারি করবে তো সেটা যদি সকল গ্রেডে হয় তাহলে এই সিদ্ধান্তটাকে আমি নেতিবাচক মনে করি তবে সরকার অনেক জল খোলা করে অনেক দায়িত্বহীন আচরণ করে অনেক ক্ষয়ক্ষতি এবং রক্তাক্ত পরিস্থিতির পরে এই সিদ্ধান্তটা বা আদালত এই সিদ্ধান্তটা এসে পৌঁছেছে সময় অনেক দেরি করে এর ফলে আসলে অনেক হতাহতর ঘটনা ঘটেছে শিক্ষার্থী এবং নাগরিক জীবন আমাদের জাতীয় জীবন অনেক ক্ষতি হচ্ছে তো সরকারের দায়িত্বহীন আচরণ এবং সরকারের ব্যক্তিবর্গের বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে যার সুযোগ নানান পক্ষ নিয়েছে তারপরে আমরা এটাকে ইতিবাচক যদি সিদ্ধান্তটা ওটা সংস্কারটা হয় এটাকে আমরা ইতিবাচক মনে করি এবং পাশাপাশি আমাদের যে এখন বর্তমান পরিস্থিতি সেই প্রেক্ষিতে যে সমস্যাগুলো আছে আমাদের ক্যাম্পাস বন্ধ আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী রাস্তায় নাগরিক নিরাপত্তা নেই আমাদের সমন্বয়ের নিরাপত্তা নেই এবং আমাদের যে হত্যা হয়েছে গুলার বিচার যারা ছাত্রলীগ হামলা করেছে তাদের বিচার ভিসি ভোক্তদের ব্যর্থতা এই সার্বিক বিষয়গুলো বিবেচনা করে আমাদের নাগরিক জীবন এবং আমাদের ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত